আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ঘি বানানোর এমন এক পদ্ধতি যেটা আমাদের এই ভারতীয় উপমহাদেশে প্রায় ৩,৫০০ বছর পূর্বে ছিল, কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে সেই পদ্ধতি প্রায় বিলুপ্ত। পোরজনার হাট আমরা উদ্যোগ নিয়েছি সেই প্রাচীন ঘি বানানোর পদ্ধতিকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য। চলুন দেখি কিভাবে এই ঘি বানানো হয়। প্রথমে আমরা ভোর সকালবেলা দুধ সংগ্রহ করে দুধ নিয়ে আসি, তারপর সারাদিন এইভাবে জাল দেওয়ার পর সন্ধ্যায় সেই দুধটা আমরা দই বসাই। ভোর সকালবেলা পরের দিন দই হয়ে যায়, সেই দইকে আমরা বিলোনা করার জন্য এই যে রেডি করতেছি। মেশিনটা দিলাম ভিতরে, দিয়ে এখন বিলোনা চলবে। এইভাবে প্রায় আমরা 20 থেকে 30 মিনিট বিলোনা করি। 20 থেকে 30 মিনিট বিলোনা করার পর দই থেকে প্রিমিয়াম কোয়ালিটির মাখন বের হয়। এই মাখনটা সত্যি অনেক প্রিমিয়াম, একদম খাঁটি মাখন। সেই মাখনটা সংগ্রহ করা হচ্ছে। এই মাখন সংগ্রহ করার পর আমরা সেটাকে আবার জাল দিব। জাল দেওয়ার মাধ্যমে সেই মাখন থেকে ঘি বের করি। এই তো আমরা মাটির হাঁড়িতে মাখনগুলো দিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িতে মাখনগুলো কালেক্ট করার পর সেটা অনেক দীর্ঘ সময় হালকা স্লো হিটে ঘি বানানো হয়। অনেক লম্বা সময় এইভাবে স্লো হিট করার পর প্রায় 2 থেকে 3 ঘন্টা আস্তে আস্তে ধীরে ধীরে জাল দেওয়ার পরে আমরা ফাইনালি আমাদের বিলোনা ঘিটা হাতে পাই। আর এটাই হচ্ছে সেই প্রাচীন পদ্ধতিতে বানানো বিলোনা ঘি। ঘি বানানোর মূলত এটাই সবচেয়ে শুদ্ধ প্রক্রিয়া। এই পদ্ধতিতে ঘি বানালে ঘিয়ের সব গুণাগুণ অটুট থাকে।